নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। ছোট্ট ভিডিও বলে তোমরা তো জানো আমি বাপের বাড়িতে এসেছি। আর কটা বন্ধু কমেন্ট করছিল আমার বাপের বাড়ি গোবরের খালায় গোবর থাসতে, তো এখন সেই গোবরটা থাসতে যাব। তো দেখো এখন একটা তোমাদের গোবর থাসার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সুন্দর জিনিস দেখাচ্ছি। দেখো এই দেখো আমাদের, তো বন্ধুরা দেখো এই যে লাউটা, কত বড় লাউ দেখো বাবাদের কাছে হয়েছে।
হ্যাঁ,
এই একটা দেখতে পাচ্ছ ছোট লাউ হয়েছে এই যে। আর এই দেখো কি বড় লাউ, বাবা চলে যাচ্ছে না, এত লম্বা লাউ হয়েছে গাছে। এই যে আমাদের এখানটায়, আমাদের ওখানে একটা মেলা হয়, মানে সব মানে সব ফল দিয়ে, সব যেরকম সবজি দিয়ে কৃষি কৃষি মেলা হয় আর কি। তো কৃষি মেলায় এই লাউটা নিয়ে গেলে কিন্তু ফার্স্ট প্রাইজ পাওয়া যাবে।
তোমার মতন আমিও মানা।
দেখতে পাচ্ছ কত বড় লাউটা দেখো। তো চলো লাউটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এখন গোবর থাসতে যাবো।
একটা কচি
চলো বন্ধুরা দেখো এখন চলে এসেছি সর্ষে বাগানে। তোমাদের লাউ গাছ দেখালাম, আমাদের বাবাদের পুঁই শাক গাছ অনেক কিছু দেখালাম। আর এই দেখো সর্ষে বাগান তৈরি করেছে বাবারা, দেখতে পাচ্ছ কত সর্ষে, কত সুন্দর হয়েছে দেখো সর্ষেগুলো।
কাঁটা আছে।
সর্ষে ফুল থাকলে আরো ভালো লাগে, কিন্তু সর্ষেগুলো হয়ে গেছে। তো চলো আমরা তিনজনে, আমার জামাইবু, আমার শেষ দিয়ে আমি গোবর থাসবো এখন।
ফেলে দিয়েছি।
তোমাদেরকে আমি একা একা তো গোবর থাসা দেখাতাম, তো এখন সবাই মিলে গোবরটা থাসবো, খুব আনন্দ করে গোবর থাসবো। কারণ আমার বাবাদের গরুগুলো বিক্রি করে দিয়েছে, আর কিন্তু গরু নেই। আমার যেরকম গরু একটা বিক্রি করে দিয়েছি, আমার মায়ের একটা বাছুর ছিল আর গরু ছিল, সেটা বিক্রি করে দিয়েছে, কারণ মা তো একা, দেখার লোক নেই, তার জন্য বিক্রি করে দিয়েছে। তো চলো যেটুকু গোবর আছে এই লাস্ট আমার গোবরটা ফেসে দেবো সবাই মিলে। তো চলো দেখতে থাকো তোমরা।
Two three.
তো এই দেখো আমার বাবাদের রকি দেখো কেমন দেখছে, দেখো তোমাদেরকে, দেখ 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 দেখ, হাই করে দেখ, হাই।
কোলে আছো।
যাও চলো চলো এবার চলো গোবরটা জল নিয়ে এসো। তো গোবর থাসো। তো বন্ধুরা দেখো এই দেখো গোবর খাটা দেখো এতটা গোবর কাঁড়ি হয়েছে। গোবর খাটা দেখেছো অনেকটা গভীর, কিন্তু গোবর খাড়াটা উপর থেকে বোঝা যাচ্ছে না, গোবরটা সব থেসে তুললে তবে বুঝতে পারবে কতটা গভীর।
হাত ধুই তুই দে।
তোমরা তো দেখেছো আগে। তো চলো এখন গোবর থাসা স্টার্ট করে দেবো।
স্নান করে হচ্ছে রে কি
আর দেন দিদিমার বল ইয়ে দিয়ে যেতে দিদার।
তুমি তুমি জলটা ঢালো, ও দেখাবে।
দাঁড়া এখন না, দাঁড়া।
তো বন্ধু দেখো এক ধারতে গোবর থাসা শুরু করে দিচ্ছে, আমার দিদিকে জল দিচ্ছে, আমার জামাইবাবু দেখো ওদিক থেকে কোদাল নিয়ে আসছে, কোদাল দিয়ে একটু খুঁচে খুঁচে দেবে, দিলে ভালো হবে, তাড়াতাড়ি এক ধার থেকে মারাটা সুবিধা হবে আর কি।
কবে?
হ্যাঁ হ্যাঁ খুশি দাও একদিক থেকে নরম আছে বা উপর থেকে খুশি দিলে তো ওটা মানে পুরো একদম যে বসে গেছে তো চেপে, ওটা একটু ইয়ে হয়ে যাবে। হুম এরকম করে দিলে আবার এটা থাসা হয় ওইরকম হয়ে যাবে। যাইবুর পা বললো তো একেবারে গোবর একদম
আচ্ছা, আর দেবো নি।
ওই বড় একটু কথাটা তোলো দেখি, সকলে মিলে ঝাপা।
যেদিকে সামনে দিকে
আমি মাঝখানে থেকে তোরা দুজনের দিকে আমার ধরে আর
পুরো ঘেরে যাচ্ছি তো আস্তে। তো দিদিও ভারী লোক না, গোবর থাসতে আসতে ভারী লোকের কেমন হয় জানো। এটা কত করে গেড়ে গেছি দেখো, আমার জামাইবাবুকে ধরে ধরে আমার গোবর ঠাসছি।
যত নরম হচ্ছে তত ভিতর দিকে ঢুকে যাচ্ছে আরো গোবরের ভিতরে।
এই চট বিছিয়ে দে বল দিদাকে। এ না দিদাকে ডাক, একটা চট বিছিয়ে দি।
এ আমার বউ,
ও মা একটা চিকচিকে বিছিয়ে দিয়ে যাও।
ও মা
আমার বউ কোথায় চলে যাচ্ছে? ও সরি, আমার ধরতে শুধু
তোমাকে ধরি, কাকে ধরে থাসবো, কাকে তোমাকে ধরে থাসতে হবে। দেখতে পাচ্ছ না কতটা ঢুকে যাচ্ছে ভিতরে।
মাঝে সাদা গা কি হচ্ছে দেখ।
ওই বাপরে,
প্লিজ প্লিজ পায়ে পড়ি।
যে কাপড় শুধু দিয়ে
আবার আবার দিয়ে দেবো রে, আবার দিয়ে দেবো
দিদি কাপড়টা ঘুরা দিত।
ও স্টার্ট করো।
ও না এদিকে হয়ে গেছে আমার দিকে,
এই তোলো, তুলো না এবারে। এ না এবার তুলো না, একটু তুলো না এবারে,
এটা হয়ে গেছে। এটা তুলে নিয়ে নিয়ে তারপর আবার থাসা হবে।
এই তোর দিদি এই সাইড হয় তোরা তোল তোরা তোল
তোলো। আর ওই দিক থেকে তোলো না,
না মাথায় যেন ফেলে দাওনি আবার।
ঘরকে চলে যাচ্ছে আস্তে আস্তে। এখন আগে দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে এখন ইয়ে কর, জায়গাটা ইয়ে করতে হবে। হুম দাও আগে মাথায় মাথায় দাও,
দি
ভড়কা দিচ্ছি কেন?
খাই ফেলে দি একটা।
আমার মুখে দিবি
অত গোবর তুলে দিচ্ছি
এক্ষুনি হয়ে যাবে।
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, তোল তোল, আমি এইগুলো সাইজ করবো।
তো বন্ধুরা দেখো এদিকে গোবরটা দেখো কতটা উঠে গেছে, ওটা জামাইবাবু একটু মানে পড়ে যাচ্ছে, তো ওটা সাইজ করে দিচ্ছে গোবরটা। তো আমরা দুই বোনে এই গোবরটা থেসে নেবো এখন।
হালকা করে, হালকা করে, হালকা করে।
এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও।
ছড়া মেরে এরকম
হয়েছে হয়েছে হয়েছে। জলটা দিলে একটু নরম নরম হয়, তাড়াতাড়ি হয় গোবরটা থাসা।
সব হয়ে গেছে, তোল এবারে আর করতে পারবো।
এবার ভালো লাগছে না চুটকা,
কম হয়ে গেছে, দেওয়া চটকাতে ভালো লাগছে।
এবারে কম হয়ে গেছে, এবার ভালো লাগছে।
বেশি ছিল পা তোলা যাচ্ছিল না তখন,
হ্যাঁ কম হয়ে গেছে কেন? আমাদের নিচে গিয়ে পা ঠেকে যাচ্ছে তো, ওই জন্য তালটা ঠিক রাখতে পারছে না।
ওই জন্য ওই জন্য হ্যাঁ হ্যাঁ।
এই দেখ কত সুন্দর হয়ে গেছে দেখ।
হুম,
হ্যাঁ
বাবারে কি গ্যাস দেখা যাচ্ছে নাকি?
বাবা হেভি তো ক্যাচ করতে পারবে।
যখন গোবর তুলে তখন ওদিকে দেখাবে।
তো বন্ধুরা দেখো গোবরগুলো অনেকটা তোলা হয়ে গেছে, আর অল্প আছে, তো এটা তুললে হয়ে যাবে।
যাও ওইদিকে যাও।
তো বন্ধুরা আমার মায়ের গোবরগুলো আমরা সবাই মিলে আনন্দ করে, আমার দিদি জামাইবু সবাই আনন্দ করে গোবরগুলো তুললাম। তো আমার আমার বাড়িতে যে গোবর খালা আছে সেটা তোমরাও তো ভাববে দিদি ভাই তুমি একা কেন গোবরটা থাসলে না, তোমার একা ভিডিও দেখতে চাই, কিন্তু না, আমরা সবাই মিলে আনন্দ করে গোবরটা তুললাম। যেহেতু আমার মার গোবর খালার অনেকটা গোবর ছিল না, তার জন্য সবাই মিলে তুললাম। তো বাড়িতে গিয়ে তো আমি তো একা গোবর থেসে তোমাকে ভিডিও দেখাবো, কারণ বাড়িতে অনেকটা গোবর হয়ে গেছে, সেটা সেটা দেখে তোমাকে দেখাবো। তো চলো এখন গোবরগুলো তুলে নিই সবটা।
পাতলা করে নে, ঢল ঢলে মতো করে না তো মুখে লাগবে না।
আর চোখ চোখ বন্ধ করে দিবি।
আমি ছেনে নেবো তো।
জল দাও একটু, জল দাও, হাতটা ধুয়ে নে একটু।
জল দে
ঠিক আছে, আর অল্প আছে। এই দেখো গোবর খালার তলাটা দেখো কেমন হয়ে গেছে, এই দেখো পুরোটাই দেখো, দেখতে পাচ্ছ?
দে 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 দে।
এ বাবা কি করলি তুই এটা?
যাইবো দিয়ে দে করছে, আমি দিয়েছি মুখে মেরে।
এ বাবা,
হ্যাঁ আমি করবো না।
এই ফোনটা বন্ধ কর, বন্ধ কর।
হ্যাঁ মুখে কি করেছে?
ও মা গো, হয়ে গেল লাস্টে একটা হাসার সিন হয়ে গেল, যাইবুর মুখে গোবর মেরে দিয়েছি।
লাস্টে তো লাস্টে যায় ওর মুখেই মারলি।
ও মা। তো বন্ধুরা আমাদের গোবর থাসার ভিডিওটা আজকে কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরে ভিডিও নিয়ে।